আজকে এই প্রায় 11টার কাছাকাছি হঠাৎ করে ঢাকা থেকে একজনে কল দিছে আমাকে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে বাসা আমার বাড়ি। ওই ঢাকা থেকে আমার একটা ফ্রেন্ড ফোন করে বলতেছে যে অমুক জায়গায়,
এদিকে তাকায়।
হাজিপাড়ায় ওই আমিনের বাসাতে থাকে যে ওটা তোর শ্বশুর নাকি? আমি বলতেছি হ্যাঁ। উনি নাকি আজকে গলায় ফাঁস লাগাইয়া মৃত্যুবরণ করেছে, তুই একটু তাড়াতাড়ি যা। এই কথা শোনার পর আমি ঘটনাস্থলে যাইয়া দেখি আমার শ্বশুর গলায় ওই ওড়না ফেঁচাইয়া ফ্যানের হুকের সাথে ঝুলন্ত। একজনে কল দিছে আমাকে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে বাসা আমার বাড়ি। ওই ঢাকা থেকে আমার একটা ফ্রেন্ড ফোন করে বলতেছে যে অমুক জায়গায়,
এদিকে তাকায়।
হাজিপাড়ায় ওই আমিনের বাসাতে থাকে যে ওটা তোর শ্বশুর নাকি? আমি বলতেছি হ্যাঁ। উনি নাকি আজকে গলায় ফাঁস লাগাইয়া মৃত্যুবরণ করেছে, তুই একটু তাড়াতাড়ি যা। এই কথা শোনার পর আমি ঘটনাস্থলে যাইয়া দেখি আমার শ্বশুর গলায় ওই ওড়না ফেঁচাইয়া ফ্যানের হুকের সাথে ঝুলন্ত অবস্থায় ওনার লাশ পাওয়া যায়। তো আমি ওখানে বিস্তারিত জানতে চাইছি, তখন বলছে যে বাসায় কেউ ছিল না, আমার শাশুড়ি ওই আমার ছোটো ছোটো শালা আছে তিনটা, ওদেরকে নিয়ে স্কুলে গেছিল। স্কুল থেকে আসার ফিরে এসে দেখে ওনার লাশ ঝুলন্ত অবস্থায়।
ওনার কোনো শত্রু ছিল নাকি?
কোনো শত্রু ছিল না। উনি হয়তো মানসিক কোনো প্রেশারের কারণে এই কাজটা করতে উনি সক্ষম হয়েছে, আর অন্য কোনো বিষয় নেই।
মানে আত্মহত্যাই করেছে এটা?
জি, জি।